আর এবার গঙ্গাসাগর মেলা নিয়ে রাজ্য সরকারকে তোপ শুভেন্দু অধিকারীর। মমতার সরকার গঙ্গাসাগর মেলাকে শূন্য কোষাগার পূরণ করতে ব্যবহার করছে। গঙ্গাসাগর মেলায় আসা পুণ্যার্থীদের জেটি ব্যবহারের ক্ষেত্রে বেশি টাকা নেওয়া হয়েছে পুণ্যার্থীদের থেকে। গঙ্গাসাগর মেলা নিয়ে মমতার এই দাবি, মমতার দাবি কার্যত বাস্তব থেকে অনেক দূরে। এক্স হ্যান্ডেলে পোস্ট শুভেন্দু অধিকারীর। এর আগেও টেট পরীক্ষার ফর্মের খরচ বাড়ানো হয়েছিল। দেউলিয়া সরকার টাকা উপার্জনের জন্য সাধারণ মানুষকে বোকা বানাচ্ছে, পোস্ট বিরোধী দলনেতার। মৌমিতা চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। মৌমিতা, শূন্য কোষাগার পূরণ করতে গঙ্গাসাগর মেলা, টেট পরীক্ষার ফর্ম, রাজ্য সরকারকে তোপ দাগলেন suvendu adhikari, কি বক্তব্য?
দেখো, এক্স হ্যান্ডেলে তিনি যেটা লিখেছেন যে অন্য সময় যে ভাড়া থাকে, অন্য সময় ভেসেল চার্জ থাকে 40 টাকা, গঙ্গাসাগর মেলা উপলক্ষে পুণ্যার্থীদের থেকে 85 টাকা নেওয়া হয়েছে, অতিরিক্ত 45 টাকা করে ভাড়া নেওয়া হয়েছে। শুধু তাই নয়, এই ঘটনার উল্লেখ করতে গিয়ে তিনি টেট পরীক্ষার্থীদের জন্য যে ফর্ম, সেই ফর্মের টাকার উল্লেখ করেছেন যে 2022 সালে যে টাকা ছিল, যে পরীক্ষার যে টাকা ছিল, ফর্মের টাকা ছিল 100 টাকা, সেটা 2023 সালের পরীক্ষার ক্ষেত্রে পরীক্ষার্থীদের সেই ফর্ম ফিল আপের ফর্মের খরচ পড়ে 500 টাকা, অর্থাৎ অতিরিক্ত 400 টাকা। এক্ষেত্রে কত টাকা পূরণ হয়েছে, কোষাগারে কত টাকা ঢুকেছে, পরীক্ষার্থীদের সংখ্যা উল্লেখ করে তিনি উল্লেখ করেছেন শূন্য কোষাগার পূরণ করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, রাজ্য প্রশাসন গঙ্গাসাগর মেলা হোক কিংবা টেট পরীক্ষার ক্ষেত্রে ফর্ম বিলি হোক, তাতে এই পন্থা অবলম্বন করছে।
মৌমিতা, ধন্যবাদ। দেউলিয়া সরকার টাকা উপার্জনের জন্য সাধারণ মানুষকে বোকা বানাচ্ছে, এক্স হ্যান্ডেলে আজ এভাবেই পোস্ট করেছেন বিরোধী দলনেতা suvendu adhikari. আর এ প্রসঙ্গে তৃণমূলের বক্তব্য আপনাদের শোনাবো। তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী কি বলছেন?
সারা ভারতবর্ষের মানুষ দেখছে যে একদিকে একটা অসম্পূর্ণ মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা করার নাম করে যেভাবে ধর্মগুরুরা প্রতিবাদে সামিল হয়েছেন, স্বয়ং চারজন শঙ্করাচার্য তারা তীব্র প্রতিবাদ করেছেন। শুধু তাই নয়, এই গঙ্গাসাগরেই এসেছেন পুরীর শঙ্করাচার্য নিশ্চলানন্দ সরস্বতী। তিনি এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের ভূয়সী প্রশংসা করেছেন এবং নরেন্দ্র মোদীকে ধিক্কার জানিয়েছেন যে ভগবান রামকে নিয়ে রাজনীতি করছে বিজেপি এবং নরেন্দ্র মোদী। এই দিক থেকে দৃষ্টি ঘোরানোর জন্য শুভেন্দু অধিকারীর এই নাটক। অযোধ্যার যে ফ্লাইটের টিকিটের ভাড়া যে 10 গুণ হয়ে গেছে, অযোধ্যায় যে হোটেলের ভাড়া 20 গুণ হয়ে গেছে, আগে সেই দিকে দৃষ্টি আকর্ষণ করতে বলুক। ওর সাথে থাকা বিধায়করা ওর কন্ট্রোলে নেই, একের পর এক বিধায়ক বিক্ষোভ দেখাচ্ছেন এবং ওর হাত ছেড়ে তৃণমূল কংগ্রেস যোগদান করছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.